2 নাম্বার, মহরমের 10 তারিখ যে বড় ঘটনা আল্লাহ ঘটিয়েছিলেন তা হল, নূহ আলাইহিস সালাম ইস্তাওয়াত সাফিনাতুহু আলাল জুদিয়্যি ফীহি। নবী নূহ আলাইহিস সালামের কশতি, নবী নূহ আলাইহিস সালামের নৌকা জুদি পাহাড়ে আরোহণ করিয়েছিলেন মহরম মাসের 10 তারিখ আশুরার দিনে। আপনারা ইতিহাস জানেন, নবী নূহ আলাইহিস সালাম এক টানা 950 বৎসর দ্বীনের দাওয়াত দিয়েছিলেন। মাত্র 60 জন মুসলমান হয়েছিল। তিনি বলেছিলেন, রব্বি ইন্নী দাআউতু কাওমি লাইলান ওয়া নাহারা ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা। আল্লাহ তাআলা, আমি আমার কওমদেরকে দিনের বেলায় দাওয়াত দিয়েছি, রাতের বেলায় দাওয়াত দিয়েছি, কিন্তু তারা আমার দাওয়াত গ্রহণ না করে আমার কাছ থেকে পালিয়ে পালিয়ে যাচ্ছে। নবী নূহকে বলেছিলেন, আমি তোমার কওমকে বড় একটি প্লাবনে, বড় একটি বন্যায় ধ্বংস করে দেব। তবে ওই প্লাবনটি হওয়ার যে ইঙ্গিত, ওই প্লাবনটি হওয়ার যে ইঙ্গিত, তা হবে এই, মাটি ফেড়ে উতরিয়ে উতরিয়ে মাটির থেকে জল উঠতে শুরু করবে। যেই দিন এইভাবে জল উঠতে শুরু করবে, তুমি জেনে নিও ওই দিন থেকে ওই প্লাবনের শুরু হবে, ওই প্লাবন আরম্ভ হবে। সুতরাং তুমি এবং যারা তোমার দাওয়াত গ্রহণ করেছে তাদেরকে আর নিরীহ প্রাণীদেরকে বাঁচানোর জন্য তুমি একটি নৌকা তৈরি করো। নবী নূহ আলাইহিস সালাম আল্লাহ তাআলার দরবারে আরজ করলেন, ইয়া আল্লাহ, আমি যে নৌকা তৈরি করব তা কি দিয়ে তৈরি করব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, নূহ, তুমি শাল গাছের কাঠ দিয়ে নৌকা তৈরি করবে। নবী নূহ আলাইহিস সালাম সমস্ত পৃথিবী খুঁজে কোথাও শাল গাছ পেলেন না। আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, আয় আল্লাহ তাআলা, পৃথিবীর কোথাও শাল গাছ নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকাশ থেকে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে শাল গাছের চারা দুনিয়ার মধ্যে রোপণ করালেন। ওই শাল গাছ বড় হলো। ওই শাল গাছের কাঠ দিয়ে নবী নূহ আলাইহিস সালাম কিস্তি তৈরি করলেন, নৌকা তৈরি করলেন। ওই নৌকার দৈর্ঘ্য ছিল 80 গজ, প্রস্থ ছিল 50 গজ, আর সামনের দিকে উঁচু ছিল 30 গজ। নৌকাটি ছিল তিনতলা বিশিষ্ট।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূহকে আদেশ করলেন, নূহ, তুমি তোমার নৌকার মধ্যে প্রত্যেক প্রাণীর জোড়া জোড়া উঠাও। নবী নূহ আলাইহিস সালাম আল্লাহকে বললেন, ইয়া আল্লাহ, আয় আল্লাহ তাআলা, আমি মানুষ হিসাবে মানুষের মধ্যে জোড়া নারী এবং পুরুষ চিনি, কিন্তু প্রাণীদের মধ্যে কে নারী কে পুরুষ তা তো আমি চিনি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী নূহকে আদেশ দিলেন, নূহ, তুমি তোমার দুই হাত প্রশস্ত করো, ডান দিক থেকে যারা উঠবে তারা পুরুষ, আর বাম দিক থেকে যারা উঠবে তারা নারী। নবী নূহ আলাইহিস সালাম দুই হাত প্রশস্ত করে দীর্ঘক্ষণ তাকলেন। আল্লাহ তাআলার হুকুমে নবী নূহ আলাইহিস সালামের কিস্তিতে সর্বপ্রথম ছোট্ট একটি পিঁপড়া এসে উঠল। এইভাবে নিরীহ প্রাণী উঠতে শুরু করলো। নিচের তলায় হিংস্র প্রাণী ভরে গেল, মধ্যম তলায় নিরীহ গৃহপালিত জন্তুরা ভরে গেল, আর সবার উপরের তলায় নবী নূহ আলাইহিস সালামকে যারা মেনেছিল, নবী নূহ আলাইহিস সালামের দাওয়াত যারা গ্রহণ করেছিল তাদেরকে উঠালেন। আর সব শেষে একটি গাদার লেজের মধ্যে ঝুলিয়ে ইবলিস শয়তান নৌকার আশ্রয় নিয়েছিল। পৃথিবীতে প্লাবন হলো, প্রায় 6 মাস জল থাকলো। এই জলের উচ্চতা এত বেশি ছিল, পৃথিবীর সর্বোচ্চ পাহাড় মাউন্ট এভারেস্টের 12 গজ উপরে পানি চলে গিয়েছিল। ওই পানিতে সমগ্র পৃথিবী ধ্বংস হয়ে গিয়েছিল। আল্লাহ তাআলার অবাধ্যকারী পাপিষ্ঠ বান্দারাও শেষ হয়ে গিয়েছিল। নবী নূহ আলাইহিস সালামের কিস্তি, নবী নূহ আলাইহিস সালামের নৌকা একটানা 3 বার সমগ্র পৃথিবী চক্কর লাগিয়ে সর্বশেষে মহরম মাসের 10 তারিখ আশুরার দিনে তুরস্কের জুদি পাহাড়ে আরোহণ করেছিল। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহরম মাসের 10 তারিখ নবী ইউনুস আলাইহিস সালামের কিস্তিকে জুদি পাহাড়ে স্থির করেছিলেন, আরোহণ করিয়েছিলেন। 3 নম্বর, মহরম মাসের 10 তারিখ সবচেয়ে বড় যে ঘটনাটি আল্লাহ তাআলা ঘটালেন সেটি হল ইউনুস আলাইহিস সালাম আনজা ফিহি মিন বুতুনিল হুত। নবী ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ তাআলা মাছের পেট থেকে নাজাত দিয়েছিলেন। মহরম মাসের 10 তারিখ আশুরার দিন আল্লাহ তাআলা নবী ইউনুস আলাইহিস সালামকে মাছের পেট হইতে নাজাত দিয়েছিলেন। আপনারা হয়তো ইতিহাস জানেন, নবী ইউনুস আলাইহিস সালাম যখন তিনার কওমকে দিনের দাওয়াত দিলেন, তারা মানল না। তখন তিনি বিরক্ত হয়ে সিদ্ধান্ত নিলেন তিনি তিনার কওমকে ছেড়ে অন্য কোথাও চলে যাবেন। সিদ্ধান্ত অনুযায়ী তিনি অন্য কোথাও যাওয়ার জন্য সমুদ্র পথে একটি জাহাজের মধ্যে উঠলেন।
সমুদ্রের মাঝে জাহাজটি যাওয়ার পর বিশাল বড় একটি ঝড় তুফানের সম্মুখীন হলেন। জাহাজে থাকা মানুষগুলি তাদের ব্যাগ, সামানপত্র সব পানিতে ফেলে দিল, যাতে জাহাজ হালকা হয়, বড় ধরনের কোনো বিপদ না হয়। কিন্তু দেখা গেল না, ঝড় তুফান ক্রমশই বাড়তে থাকল। নবী ইউনুস আলাইহিস সালাম বুঝতে পারলেন তিনি যে কাজ করতেছেন তা মোটেও সঠিক নয়। আল্লাহ তাআলা তিনার এই ভুলের কারণে তিনাকে সমুদ্রের মাঝে পরীক্ষা করতেছেন। তখন তিনি জাহাজের লোকদেরকে বললেন যে আমি নিশ্চিত যে আমার একটি ভুলের কারণে আল্লাহ তাআলা আমাকে এই ঝড় তুফান দিয়ে পরীক্ষা করতেছেন, সুতরাং আমি আর জাহাজের মধ্যে থাকব না, আমি সমুদ্রের মধ্যে ঝাঁপ দিব। জাহাজের মধ্যে থাকা লোকগণ নবী ইউনুস আলাইহিস সালামের চেহারার দিকে তাকিয়ে দেখল, নূরের আলোতে জলমল জলমল করে আল্লাহর নবী, যার চেহারার দিকে তাকাইলে জান্নাতের কথা মনে হয়ে যায়। তারা ভাবল যে না, এত নুরানি, এত উজ্জ্বলময় চেহারা, যার চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা স্মরণ হয়, জান্নাতের কথা স্মরণ হয়, ওই ব্যক্তি পাপিষ্ঠ হতে পারে না। সুতরাং ওই ব্যক্তিকে নদীর মধ্যে ফেলা যাবে, সমুদ্রের মধ্যে ফেলা যাবে না, বরং আমরা লটারি করি, লটারির মাধ্যমে যার নাম আগে উঠে আসবে সেই সমুদ্রের মধ্যে ঝাঁপ দিবে, অথবা তাকে আমরা সমুদ্রের মধ্যে ফেলে দিব। তো লটারি করা হলো। আল্লাহর হুকুমে লটারির মধ্যে সর্বপ্রথম নাম নবী ইউনুস আলাইহিস সালামের উঠে আসলো। তখন জাহাজে থাকা মানুষেরা নবী ইউনুস আলাইহিস সালামের দিকে তাকিয়ে বলল, না, আমাদের লটারির মধ্যে কোথাও ভুল রয়েছে। এত ভালো মানুষ, এত সুন্দর চেহারার অধিকারী, এত আল্লাহওয়ালা মানুষ ভুল করতে পারেন না, তিনি পাপিষ্ঠ হতে পারেন না। আমাদের লটারির মধ্যে কোথাও ভুল রয়েছে, আমরা আবার লটারি করব। আল্লাহর নবী ইউনুস আলাইহিস সালাম জাহাজের লোকদেরকে বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু জাহাজের লোকেরা বোঝার চেষ্টা করল না। পুনরায় আবার লটারি করা হলো। আল্লাহর হুকুমে লটারির মধ্যে নবী ইউনুস আলাইহিস সালামের নাম উঠে আসলো। নবী ইউনুস আলাইহিস সালাম তিনার ভুলের প্রায়শ্চিত্ত করার জন্য নিজেই জাহাজ থেকে জলের মধ্যে ঝাঁপ দিলেন, সমুদ্রের জলের মধ্যে ঝাঁপ দিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি মাছকে হুকুম করলেন, হে মাছ, নবী ইউনুস আলাইহিস সালাম সমুদ্রের পানির মধ্যে ঝাঁপ দিয়েছেন, উনি আমার নবী, আমার মাহবুব, আমার বন্ধু, আমি চাই না সমুদ্রের মধ্যে উনার কোনো ক্ষতি হোক। তুমি মাছ আমার নবী ইউনুস আলাইহিস সালামকে তোমার পেটের মধ্যে ঢুকিয়ে নাও।
আল্লাহ তাআলার হুকুমে মাছ নবী ইউনুস আলাইহিস সালামকে তার পেটের মধ্যে ঢুকিয়ে নিল। অন্ধকার জায়গায় নবী ইউনুস আলাইহিস সালামের হুশ আসার পরে তিনি বুঝতে পারলেন মারাত্মক অন্ধকারাচ্ছন্ন একটি জায়গায় তিনি চলে এসেছেন। তিনি তিনার ভুলের জন্য আল্লাহ রব্বুল আলামিনের দরবারে সেজদায় পড়ে তিনি দোয়া পড়লেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তিনি আল্লাহর দরবারে দোয়া প্রার্থনা করলেন, তওবা করলেন। অবশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনার দোয়া কবুল করলেন। যেই দিন নবী ইউনুস আলাইহিস সালামের দোয়া কবুল করেছিলেন আর মাছকে অর্ডার দিয়েছিলেন, মাছ আমার নবী ইউনুসকে তুমি তোমার পেট থেকে সমুদ্রের কিনারায় ফেলে দাও, সমুদ্রের কিনারায় বের করে দাও। যেই দিন মাছ তার পেট থেকে ইউনুস আলাইহিস সালামকে সমুদ্রের কিনারায় বের করে দিয়েছিল, ওই দিনটি ছিল মহরম মাসের 10 তারিখ আশুরার দিন। ফিহি তাবাল্লাহু আলা আদম আলাইহিস সালাম। মহরম মাসের 10 তারিখ আশুরার দিনে আল্লাহর নবী আদম আলাইহিস সালামের তওবাকে আল্লাহ তাআলা কবুল করেছিলেন। সুবহানাল্লাহি বিহামদি। আপনারা ইতিহাস জানেন, হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সৃষ্টি করে তিনার বাম পাশের পাজর থেকে মা হাওয়া আলাইহাস সালামকে সৃষ্টি করেছিলেন এবং দুইজনকে জান্নাতের মধ্যে রেখে একটি নির্দেশ দিয়েছিলেন, ওই যে গাছ, গন্দম গাছ দেখা যায়, ওই গাছের ফল খাওয়া থেকে তোমরা বিরত থেকো, ওই গাছের কাছেও যেও না। শয়তান ইবলিস মালাউন একটি ছোট বাচ্চার রূপ ধারণ করে এসে সর্বপ্রথম মা হাওয়া আলাইহাস সালামকে বুঝিয়ে শুনিয়ে গুন্দম ফল এবং শেষে হাওয়া আলাইহাস সালামের মাধ্যমে আমাদের বাবা হযরত আদম আলাইহিস সালামকেও সেই ফল খাইয়েছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারাজ হয়ে তাদেরকে জান্নাত থেকে বের করে দুনিয়ার মধ্যে, দুনিয়ার দুই প্রান্তে দুইজনকে ফেলেছিলেন। হযরত আদম আলাইহিস সালাম এক জায়গায় দীর্ঘ লম্বা সময় কেঁদেছেন, হযরত হাওয়া আলাইহাস সালাম আরেক জায়গায় দীর্ঘ লম্বা সময় কেঁদেছিলেন। অবশেষে আরাফার মাঠে হযরত হাওয়া এবং হযরত আদম আলাইহিস সালামকে কান্নাকে আল্লাহ তাআলা কবুল করেছিলেন। হযরত আদম আলাইহিস সালামের তাওবা যেই দিন আল্লাহ তাআলা কবুল করেছিলেন, ওই দিনটি হলো মুহররম মাসের 10 তারিখ আশুরার দিন।